Welcome back students, Tutopia English e learning প্ল্যাটফর্মে আমরা শুরু করেছি উইলিয়াম ব্লেকের লেখা The echoing green কবিতাটা। আগের পর্বে আমরা এই কবিতার একটা ছোট্ট ইন্ট্রোডাকশন আলোচনা করেছি এবং কবি উইলিয়াম ব্লেক সম্পর্কে জেনেছি। এখন আমরা এই কবিতার একটা ছোট্ট সার সংক্ষেপ জেনে নেব। এই কবিতায় কবি উইলিয়াম ব্লেক বসন্ত ঋতুকে আহ্বান জানিয়েছেন সবুজ প্রকৃতির মাঝে প্রাকৃতিক নানান উপাদানের রূপের বর্ণনার মধ্য দিয়ে। আকাশ উজ্জ্বল করে সূর্যের সমাগম, সবুজ মাঠ, পাখির কিচিরমিচির শব্দ ইত্যাদি যেন চারিদিকে বসন্তের আগমনী বার্তা ঘোষণা করে। আর এই অসাধারণ সুন্দর প্রকৃতির মাঝেই শিশুদের আনন্দোচ্ছল খেলা যেন বয়স্ক মানুষদের তাদের নিজের শৈশবের সবুজ দিনগুলোর কথা মনে করিয়ে দেয়। এভাবেই বসন্ত ঋতু সবার জন্য আনন্দ নিয়ে আসে। বয়স্করা তাদের শৈশব ও যৌবনের কথা মনে করে আনন্দিত হয়ে ওঠেন, আর এই শিশুরাও প্রকৃতির প্রতিধ্বনিত সবুজে তাদের খেলা উপভোগ করে উচ্ছ্বসিত হয়ে ওঠে। আবার যখনই সূর্য ডুবে আসে, সন্ধ্যা ঘনিয়ে আসে, তখন সব খেলার সাঙ্গ হয়। শিশুরা সবাই তাদের মায়েদের কোলে ফিরে আসে। আসলে এই কবিতাটা একটা প্রতীকী কবিতা, যার মধ্যে দিয়ে কবি মানুষের সমগ্র জীবন চক্রটা তুলে ধরেছেন। The echoing green কবিতাটা তিনটে স্ট্যান্জাতে বিভক্ত, আর এই তিনটে স্ট্যান্জাই হলো মানব জীবনের তিনটে ধাপ। কবিতার প্রথম স্ট্যান্জাতে ভোরের কথা বলা হয়েছে, যা মানুষের জীবনের শৈশবকালকে নির্দেশ করে। আবার সেকেন্ড স্ট্যান্জাতে দিনের দুপুর বেলার সময়ের কথা বলা হয়েছে, যা মানুষের জীবনের মাঝ বয়সকে নির্দেশ করে। আর শেষ স্ট্যান্জায় সন্ধ্যের সময়ের উল্লেখ রয়েছে, যা মানুষের জীবনযাত্রার শেষ সময় অর্থাৎ বার্ধক্যকে নির্দেশ করে।
এভাবেই কবি একটা জীবনের নানান সময়কালকে একটা দিনের নানা সময়ের সাথে তুলনা করে সুন্দরভাবে তুলে ধরেছেন এই কবিতার মধ্যে দিয়ে। পোয়েমটা সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানব
পোয়েমের লাইন ওয়াইজ এক্সপ্ল্যানেশন নিয়ে।
আজকের পর্ব এই পর্যন্তই। তাহলে দেখা হবে আগামী পর্বে পোয়েমের লাইন এক্সপ্লেনেশন নিয়ে। সঙ্গে থেকো।